সাধারণত বাচ্চারা কিন্তু সকালে খেতে চায় না বা ঘুম থেকে উঠে কিছু খেতে চায় না, তো সেক্ষেত্রে সকালে নাস্তায় বাচ্চাকে কি খাওয়াবেন? আসলে আমরা বলে থাকি সকালের নাস্তা খুবই গুরুত্বপূর্ণ একটা যে কোনো মানুষের জন্য, সুস্থ থাকার জন্য। আর বিশেষ করে তারা যদি বাচ্চা হয়, সারাটা দিন যেহেতু পড়ে থাকবে, তার মেইনলি এনার্জি কিন্তু একটা লং টাইম ঘুমের পর সে সকালবেলা ঘুম থেকে উঠে কি খাবার গ্রহণ করছে। তো এক্ষেত্রে অনেক বাচ্চাই আছে স্বাভাবিক অনেক কিছু নিতে চাচ্ছে না, তার আলাদা হয়তো কোনো পছন্দ থাকতে পারে, আপনি ওই অনুযায়ী খাবারগুলো কিন্তু গ্রহণ দিতে পারেন আপনার বাচ্চাকে, তাহলে কিন্তু সে সহজে অ্যাকসেপ্ট করবে। ঘুম থেকে ওঠার সাথে সাথে বাচ্চাকে না খাইয়ে আপনি কিন্তু কিছুটা সময় ওয়েট করে বাচ্চাকে একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করাতে পারেন, কিছু তার সাথে একটু খুব গল্প করতে পারেন, তাকে আগে একটু মেন্টালি যখন তাকে একটু স্যাটিসফাইড করবেন, সে যখন একটু খুব উৎফুল্ল থাকবে, তারপর তাকে কিন্তু খাবারটা অফার করতে পারেন। এবং স্কুল গোয়িং বাচ্চাদের দেখি প্রায়ই আপনার না খেয়ে তারা স্কুলে চলে যাচ্ছে, এক্ষেত্রে আপনি সহজ কোনো খাবার তার খাবারে রাখতে পারেন, যেটা খুব শর্ট টাইমে সে ইজিলি নিতে পারবে, কিন্তু ভরপুর পুষ্টি থাকবে এবং ভরপুর এনার্জি থাকবে। যেমন আপনি সকালবেলা বাচ্চাকে কিন্তু একটু দুধ ওটস অথবা দুধ কর্নফ্লেক্স, সেটা হতে পারে যে আপনার কলা থাকতে পারে, কলা বা অন্য যে কোনো ফ্রুটস, কিশমিশ, একটু বাদাম স্লাইস, এগুলো করে কিন্তু বাচ্চাকে একটু দেয়া যেতে পারে। অথবা আপনি পাউরুটি যেটা থাকে সেটা টোস্ট করে সেটাকে কিন্তু আপনি পিনাট বাটার অ্যাড করে সেটা দেয়া যেতে পারে, অথবা ডিমটা দিয়ে আপনি পাউরুটিটা একটু ফ্রাই করে সেটাও কিন্তু দেয়া যেতে পারে। এই একটু মজাদার খাবারগুলো বাচ্চারা কিন্তু খুব সহজেই গ্রহণ করতে চায়। যারা বাচ্চাদেরকে জ্যাম বা জেলি খাওয়াচ্ছেন পাউরুটির সাথে, আমি বলবো জ্যাম জেলি না খাইয়ে ওই জায়গাটাতে আপনি পিনাট বাটার যোগ করতে পারেন। এটা কিন্তু বাচ্চার ব্রেনের জন্য খুবই হেলদি। যদি বাচ্চা পিনাট বাটার শুধু খেতে রিজেক্ট করে, সেক্ষেত্রে আপনি পিনাট বাটার এবং হালকা কিছু জ্যাম অথবা জেলি মিক্সড করেও দিতে পারেন, তাহলেও অন্তত বাচ্চা যে পিনাট বাটারের যে উপকারিতা সেটা কিন্তু পেয়ে যাবে। এইভাবে আপনারা আরও কিছু উপাদান রাখতে পারেন, যেমন হতে পারে বাচ্চাকে খুব পাতলা একটু নরম করে খিচুড়ি রাখা যেতে পারে, সাবুদানার পায়েসটা আপনারা বাচ্চার খাবারে রাখতে পারেন, অথবা কিছু বাচ্চা আছে যে হয়তো একটু রুটি বা একটু সবজি বা অথবা রুটি ডিম ভাজি এরকম কিছু খেতে চাইতে পারে, সেগুলোও কিন্তু আপনারা আপনাদের বাচ্চার খাবার তালিকায় রাখতে পারেন। মানে একটু সহজ খাবার যেটা খুব কম সময়ে নেওয়া যায়, কিন্তু হাই ক্যালোরিক থাকবে এবং পুষ্টিগুণটা অনেক বেশি থাকবে, এরকম খাবার একটু সিলেক্ট করতে হবে।